এটা বন্ধ, এখানে কোনো ব্যবসা চলবে না, যান।
ওনার যে ট্রেড লাইসেন্স,
এই আপনি এই কত করে বিক্রি করেন আজকে এটা?
এটা আপনার আজকে বিক্রি হচ্ছে বাইশ তেইশ।
কি আটি বাইশ টাকা কেনা পড়ছে কত?
হ্যাঁ, এটা তো আমাদের কিনা না, এটা ব্যাপারীরা নিয়ে আসতেছে, আমরা আড়তদার।
আপনি আড়তদার, তা আপনি আড়তদার কিভাবে? আপনার আড়তের নামে নাই, আপনার আড়তদার হলেন কিভাবে?
আড়তের এইভাবে আপনার ইয়াতে ব্যানারে কোনো নাম দেওয়া হয় না,
আপনি ক্যাশ মেমো দেন না কেন?
না আমাদের, কারণ ওনারা তো আইসা আইসা নিজস্বভাবে টাকা নিয়ে যেতেছে।
ক্যাশ মেমো দেন না কারা কারা নিয়ে যাইতেছে টাকা?
কি
কারা? আপনি এগুলো কাদের কাছে বিক্রি করেন?
এটা আমরা পাইকারের কাছ থেকে বিক্রি করতেছি।
পাইকারদের কাছে। আমি সেটাই বলতেছি, পাইকারদের সাথে বিক্রি করেন, ওরা তো বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করে।
হুম হুম হুম
আমরা খুচরা বাজারে এই মাত্র মনিটরিং করে আসছি, বলছে যে আপনারা কোনো ক্যাশ মেমো দেন না।
না, ওনারা নেয় না তো, আমরা কিভাবে দিব এখানে?
তাহলে না, আপনি আপনি দিচ্ছেন? আপনি বই আছে আছে কিনা বলেন?
আমাদের আমাদের আমরা ওনারা চাইলে আমরা দিব না, আমার কাছে নাই।
আমি বলি আপনার কাছে বই আছে, এই জরিমানা করো, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম।
কিন্তু আপনি আপনি আমার যদি বইটা যদি ওনারা চাইতো তাহলে আমরা দিব।
আপনার তো নাই, আপনি কিভাবে দিবেন?
আপনি তো এখানে কোনো কাঁচামাল আড়তের তো এইভাবে দেয় না, এটা আপনার এটা থাকতে হবে। যদি সবগুলা আড়তের যদি এইভাবে।
এই লেখো না ইয়ার ক্যাশ মেমো দেন, এই দোকান সিলগালা করো, আর এগুলো মাল।